আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনা মহানগর ও জেলা আয়োজিত bnp আয়োজিত যে আজকে যে কর্মসূচি ছিল সে প্রতিবাদ সভা শেষে কিন্তু এখন একটি র্যালি বের হয়েছে। আমরা সেই র্যালিটি আপনাদের সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে। খুলনা মহানগর ও জেলার যে খুলনা bnp মহানগর ও জেলার যে র্যালি প্রতিবাদ সমাবেশ শেষে যে র্যালি, সেই র্যালিটি কিন্তু আমরা এখন সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে। আজকের এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করেছিল খুলনা মহানগর bnp ও জেলা। আমরা সরাসরি খুলনা ফেসের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp খুলনা মহানগরের যে র্যালি, সেই র্যালিটি কিন্তু এখন ও বিক্ষোভ মিছিল আমরা সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে, আপনাদের সরাসরি দেখাচ্ছি। গাজার উপর ইসরায়েলি বাহিনীর যে নৃশংস যে বর্বর হামলা, হত্যাযজ্ঞ, তারই প্রতিবাদে কিন্তু খুলনা মহানগর bnp কিন্তু আজকের কর্মসূচি দিয়েছিল। কর্মসূচি প্রতিবাদ সমাবেশের পরে যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি কিন্তু এখন বের হয়েছে। সেই মিছিলটি কিন্তু আমি সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে, সরাসরি দেখাচ্ছি আপনাদের সেই মিছিলটি। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের যে বর্বরোচিত হামলা, নৃশংস যে হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনিদের উপর, গাজাবাসীদের উপর, তারই প্রতিবাদে কিন্তু খুলনা মহানগরের bnp কিন্তু আজকের এই কর্মসূচির আয়োজন করেছে। প্রতিবাদ সভা, সংহতি এবং সর্বশেষ যে বিক্ষোভ মিছিল, সেই মিছিলটি এখন সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে। আপনারা দেখছেন সরাসরি খুলনা ফেসের মাধ্যমে বাংলাদেশের জাতীয়তাবাদী bnp ও তার অঙ্গ সংগঠন আজকের এই প্রতিবাদ ও সংহতি র্যালি, সেটা এখন আমি সরাসরি দেখাচ্ছি। আপনারা জানেন গাজা ও রাফায় ইসরায়েলি বর্বরোচিত নৃশংসতা ও নির্যাতনই ফিলিস্তিনিদের প্রতি সংহতি প্রকাশ করে, মানে গাজাদের উপর যে হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তারই প্রতিবাদে কিন্তু খুলনা মহানগরের bnp ও জেলা কিন্তু আজকের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে। সেটা কোনো সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে।
আপনারা সরাসরি দেখছেন বিক্ষোভ মিছিল বাংলাদেশের জাতীয়তাবাদী দল bnp খুলনা মহানগর শাখা। আমরা সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে সরাসরি।
আমরা সবাই নতুন সেনা, ভয় করি না বুলেট বোমা, ভয় করি না বুলেট বোমা, ইসরায়েলের পণ্য।
আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি খুলনা ফেসের মাধ্যমে খুলনা মহানগরের bnp যে আজকে যে বিক্ষোভ কর্মসূচি ছিল, গাজাবাসীদের পর ইসরায়েলি বাহিনীর যে বর্বর নৃশংস যে হত্যাযজ্ঞ হামলা, তারই প্রতিবাদে আজকের এই আয়োজন ছিল খুলনা মহানগর বিএনপির। আমি খুলনা ফেসের মাধ্যমে সেটা কিন্তু আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন সরাসরি খুলনা ফেস থেকে।
আপনারা দেখছেন সরাসরি খুলনা ফেসের মাধ্যমে আজকে খুলনা মহানগর বিএনপির আয়োজনে যে কর্মসূচি ছিল সেটা আমরা সরাসরি দেখাচ্ছি খুলনা ফেসের মাধ্যমে। সংগতি ও প্রতিবাদ সমাবেশের শেষে বিক্ষোভ মিছিল সরাসরি দেখাচ্ছে খুলনা ফেসের মাধ্যমে।
বিএনপির সমাবেশ, সমাবেশ।
একটু আমরা লাইভ যাচ্ছে তো, লাইভ যাচ্ছে, একটু পিছনে যায় না।
পিতা যেতে দেব না। মুসলমানের মুসলমানের